এখনও লোকসভা ভোট ঘোষণা হয়নি, ইতিমধ্যে বাংলায় কেন্দ্রীয় বাহিনী চলে এসেছে এবং বিভিন্ন জায়গায় টহল দিচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনী কেন, যত লোক আছে ভারতবর্ষে, যত বিজেপির নেতা আছে, এই শক্তি নিয়ে বিধানসভায় এসেছিল, গোয়ারা হেরে গেছে, ওদের আসতে বলুন। দেখুন, আমরা তো 365 দিন পড়াশুনো করি, আমরা ভালো ছাত্র। তো যারা ভালো পড়াশুনো করে তারাও যে ফার্স্ট হবে, আর যারা পড়াশুনো করে না তারা শুধু বড় বড় কথা বলবে, বিভিন্ন খুঁত ধরবে, প্রশ্নপত্র ঠিক ছিল না, খুব কঠিন হয়েছে, এইসব বলবে। কিন্তু আমরা 365 দিন পড়াশুনো করি, মানুষের পাশে থাকি, মানুষকে নিয়ে এগিয়ে যাই, অতএব আমরাই জিতবো, কেউ আমাদের ধারে কাছে থাকতে পারবে না।
বিরোধীরা বলছে যে সন্দেশখালীতে শাসকরা ঢুকতে পারছে, কিন্তু বিরোধীরা ঢুকতে দেওয়া হচ্ছে না।
দেখুন, অনেক কথা বলবে, এখানে তো বিরোধীদের কাজটা কি আছে? কোনো গঠনমূলক সমালোচনা তো তারা করেন না, বাংলার মানুষের জন্য কোনো কাজ করেন না। যারা বিরোধী রাজনীতি করেন তারাও তো এই বাংলার সন্তান। তাহলে বাংলার মানুষের টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, সে কথা বলার ক্ষমতা তাদের নেই। শুধু সারাদিন তৃণমূলের খুঁত ধরে যাচ্ছেন। যত তৃণমূলের খুঁত ধরবেন তত তৃণমূলের ভোট বাড়বে।
প্রধানমন্ত্রী বাংলায় এসে সন্দেশখালিতে যাবেন।
তো দেশের প্রধানমন্ত্রী যেখানে খুশি যেতে পারেন, তাতেও সন্দেশখালীতে যখন ভোট হবে দেখবেন তৃণমূল কংগ্রেসই জিতবে। এর উত্তর কী করে দেবো?
যাদবপুর কেন্দ্র নিয়ে কি বলবেন?
যাদবপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের গড়, মমতা ব্যানার্জির গড়। এখানে গতবার যা ভোটে জিতেছিলাম, এবার তার ডবল ভোটে জিতব।